পৃথিবী কি আবার ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হবে? আবারও কি দেখা দেবে ভয়ঙ্কর মহামারী? নতুন করে একটি ভাইরাস আমাদের চোখ রাঙাচ্ছে। ভাইরাসটার নাম HMPV বা হিউম্যান মেটা ইমিউনো ভাইরাস। কিন্তু এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই ভাইরাসটি দু হাজার এক সালে আবিষ্কার করা হয় এবং এই ভাইরাসটি তখন থেকেই বিদ্যমান, কিন্তু এখনকারের মতো এমন সংক্রামিত দ্রুত গতিতে আগে কখনো ছড়ায়নি। এজন্য সম্প্রতি এই ভাইরাসটিকে নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। চীনে খুব দ্রুত গতিতে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ছে। এই ভাইরাসটি নিয়ে আতঙ্কিত না হয়ে এই ভাইরাস সম্পর্কে সতর্ক থাকা উচিত এবং স্বাস্থ্যবিধিগুলো আমাদের মেনে চলা উচিত। এমনটা ভাবা যাবে না যে এটি শুধু চীনেই সীমাবদ্ধ থাকবে। এটি বর্তমানে ভারত, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। এজন্য এই ভাইরাসটিকে নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। করোনা ভাইরাসও চীন থেকে শুরু হয়েছিল এবং এক পর্যায়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, যা বিশ্ব অর্থনীতি এবং রাজনীতিতে এক ব্যাপক প্রভাব ফেলেছিল এবং মানুষ দেখেছিল লক্ষ লক্ষ মানুষের মৃতদেহ এবং লাশের গন্ধ। পৃথিবী এখনও সেই ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি, তার মধ্যেই এই ভাইরাসের আগমন। এই ভাইরাস মূলত শিশুদের এবং বয়স্কদের বেশি সংক্রমিত করছে। তাহলে আবারও কি থেমে যাবে পৃথিবী? আমরা কি দেখব আবারও এক লকডাউন? আমরা কি আবারও লাশের সারির সম্মুখীন হব? পৃথিবী কোন দিকে এগিয়ে যাচ্ছে? চলুন আজকে এই সম্পর্কে আলোচনা করা যাক। HMPV দু হাজার এক সালে আবিষ্কৃত হলেও বিজ্ঞানীদের ধারণা এটা অনেক আগে থেকেই পৃথিবীতে অবস্থান করছে, কিন্তু এত দ্রুত গতিতে আগে কখনো ছড়িয়ে পড়েনি। এটা মূলত সাধারণ সর্দি জ্বর দিয়ে শুরু হয় এবং আস্তে আস্তে ফুসফুসে আক্রমণ করে এবং এক পর্যায়ে গিয়ে অক্সিজেন মাস্ক ছাড়া চলা যায় না বা বাঁচা কষ্টকর হয়ে যায়। চীনের হসপিটালগুলোতে এখন শিশুদের মুখে অক্সিজেন মার্কের মাস্ক দেখে আপনার সেই দু হাজার বিশ সালে করোনা ভাইরাসের সেই দিনগুলোর কথা মনে যেতে যেতে পারে। এবং বৃদ্ধদের ক্ষেত্রে এটা তো একদমই মরণঘাতী। বৃদ্ধদের ফুসফুস সম্পূর্ণ অক্সিজেন নিতে অকেজো হয়ে পড়ছে এবং তাদের অক্সিজেন মাস্ক ছাড়া কোনো উপায় থাকছে না। যদি অক্সিজেন মাস্ক ছাড়া কিছুক্ষণ রাখা হয় তবে তার মৃত্যু হচ্ছে। এজন্য এই ভাইরাসটি আমাদের আবার সেই কোভিড নাইন্টিনের মতো কঠিন দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে। এছাড়া আতঙ্কের বিষয় হলো এই ভাইরাসের কোনো ভ্যাকসিন নাই। আপনি আক্রান্ত হলে আপনাকে সাময়িক চিকিৎসা দেওয়া যেতে পারে, কিন্তু পরিপূর্ণ সুস্থ করে তোলা খুবই কষ্টসাধ্য, কারণ এর কোনো ভ্যাকসিন বিজ্ঞানীরা এখনও আবিষ্কার করতে পারে নাই। বিজ্ঞানীরা এর ভ্যাকসিন আবিষ্কারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন আমাদের মূল অস্ত্র হচ্ছে সতর্কতা। সতর্ক থেকে এই ভাইরাসের বিরুদ্ধে আমাদের এই প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখন প্রশ্ন হলো, এই ভাইরাস কীভাবে এত দ্রুত ছড়িয়ে পড়ছে? আমরা কি এই দ্রুত ছড়িয়ে পড়াকে প্রতিরোধ করতে পারব না? চলুন আমরা আর একটু গভীর থেকে আলোচনা করি।
এটি ছড়ানোর প্রক্রিয়া খুবই সাধারণ হলেও এটি খুবই ভয়ঙ্কর। যদি আক্রান্ত ব্যক্তি হাসি বা কাশি দেয় তবে এই ভাইরাসের কণা বাতাসে ভেসে বেড়ায় এবং অন্য কোনো ব্যক্তি যদি এই ভাইরাসের কণার সাথে সংস্পর্শে আসে তাহলে হাত না ধুয়ে যদি তার চোখ, কান, নাকে স্পর্শ করে তবে সে আক্রান্ত হতে পারে। আর এইভাবেই এই ভাইরাস খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। আর এটা ছড়িয়ে পড়ার জন্য আদর্শ স্থান হচ্ছে school, college, office, public bus, এইসব জায়গা থেকেই মূলত এই ভাইরাসটি বেশি আক্রমণ বা ছড়িয়ে পড়ছে। এখন আমাদের এসব জায়গাগুলোতে সতর্ক থাকার মাধ্যমে আমরা এই ভাইরাসগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারি। মহামারী ঠিক এভাবেই আসে, কোনো একটা জায়গায় নীরবে ছড়াইতে ছড়াইতে যা সারা পৃথিবীকে গ্রাস করে নেয়। এখন আসুন আলোচনা করি এই ভাইরাসটি কোন কোন এলাকায় বেশি ছড়িয়েছে। এই ভাইরাসটি চীনে ব্যাপক আকার ধারণ করেছে। প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হাসপাতালগুলোতে ভিড় করছে এবং মৃত মানুষের সারি প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও ভারত, মালয়েশিয়া, কাজাকিস্তান সহ পৃথিবীর বিভিন্ন দেশে এটি ছড়িয়ে পড়ছে। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটি ছড়িয়ে পড়া নিয়ে শঙ্কা জানিয়েছে এবং এই থেকে সতর্ক থাকার পরামর্শ প্রদান করেছে। বিশেষজ্ঞদের মতে এই ভাইরাস ছড়ানোর প্রক্রিয়া এমন যে যা খুব সহজেই মহামারীতে রূপান্তরিত হতে পারে। তাহলে কি আমরা আবার সেই লকডাউনের দিকে ফিরে যাচ্ছি? আমরা কি আবার জনশূন্য পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছি? আমরা কি আবার সেই শুনশান নীরবতার রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি? কি হতে পারে পৃথিবীতে? HMPV ভাইরাসে আক্রমণ হওয়ার পরে যদি সঠিক চিকিৎসা না পাওয়া যায় তাহলে সেটা প্রাণঘাতী হতে পারে এবং শিশুদের এবং বৃদ্ধদের মধ্যে যে উপসর্গ দেখা যাচ্ছে তা করোনা ভাইরাসের থেকেও ভয়াবহ হতে পারে। এখন আমাদের একমাত্র অস্ত্র হচ্ছে সতর্কতা। আমাদের সতর্কতা এবং সচেতন চলাফেরা একটি মহামারী থেকে আমাদেরকে নিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে দিতে পারে। এখন পর্যন্ত এই আলোচনা থেকে আপনার মনে ভয় ঢুকতে পারে, কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই থেকে এর একমাত্র অস্ত্র হচ্ছে সাবধানতা এবং সতর্কতা। আসুন নিজে সতর্ক হই এবং অন্যদেরকে সতর্কতা করি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুজবে কান দেওয়া যাবে না। আপনারা নির্ভরযোগ্য সোর্স যেমন WHO এবং অন্যান্য যেগুলো নির্ভরযোগ্য সোর্স আছে সেগুলো থেকে তথ্য সংগ্রহ করুন। বাংলাদেশের জন্য দু হাজার চব্বিশ সাল একটি আলোচিত সাল। এই সালে অনেক আলোচিত ঘটনা ঘটেছে। শেখ হাসিনার পলায়ন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পদক্ষেপ এবং নতুন বাংলাদেশের শুরু। এই সম্পর্কে জানতে আমাদের পুরো ভিডিও দেখে আসুন এবং আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।